সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আদি ও আসল মোকাম্মাল নকশে সোলেমানি তাবিজের কিতাব তাবিজাত এবং আমলিয়াত, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় চতুর্থ খণ্ড একত্রে। যেমন নকশে সোলেমানি চার খণ্ডের বইটা আপনারা প্রাচীনকালের কবিরাজেরা খুব ভালোভাবে চিনবেন। অরিজিনাল সেই বইটি আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি। আজকের ভিডিওতে সম্পূর্ণ বই আমি আপনাদেরকে দেখাবো। যারা বইটির ভিডিও দেখছেন বইটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই বইটার মধ্যে কী কী ধরনের কাজ রয়েছে। তো দর্শক, আদি ও আসল মোকাম্মাল নকশে সোলাইমানি প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ খণ্ড একত্রে এই বইটার মূল লেখক খাজা আশরাফ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি লাখনবী, অনুবাদও করেছেন উনি নিজেই। বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন, এখানে দেখেন যে প্রথম খণ্ডের সূচিপত্র বইটার মধ্যে দেওয়া আছে, দ্বিতীয় খণ্ডের সূচিপত্রে সমস্ত কাজ দেওয়া আছে, তৃতীয় খণ্ড এবং বইটার লাস্ট চতুর্থ খণ্ডের সমস্ত বিষয় বৃত্তান্ত এই বইটার মধ্যে রয়েছে। এই বইটা দিয়ে আপনারা যারা কাজ করবেন, কিভাবে কাজ করবেন বিষয় বৃত্তান্ত বইটা শুরুতেই দেওয়া আছে। বুরুজ নক্ষত্র সেতারা চেনার বিষয় বৃত্তান্ত বইটার মধ্যে দেওয়া আছে। এই বইটা দিয়ে আপনারা কিভাবে বশীকরণ কাজ করবেন, বিচ্ছেদের কাজ করবেন, রুজি বৃদ্ধির তদবিরের কাজ করবেন, জিন হাজির করার কাজ করবেন, সমস্ত বিষয় বৃত্তান্ত বিস্তারিত বইটা শুরু থেকে আপনারা পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটি অর্ডার করতে পারবেন। বইটি অর্ডার করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে আপনারা বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা ইসলামিক আমলিয়াতের বই এবং ব্রিটিশ আমলের সোলেমানি তাবিজের কিতাব। যে বইটা থেকে কাজ করে রেজাল্ট পেয়েছে হাজারো তান্ত্রিক, সমাধান পেয়েছে হাজারো শ্রোতা। তো দর্শক, এই বইটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন। যারা এই বইটা দিয়ে কাজ করবেন সম্পূর্ণ আমলিয়াতের কাজ, এটা মুসলিম শাস্ত্রের কাজ। এই বইটা দিয়ে কাজ করতে হলে আপনাকে আমল ঠিক করে কাজ করতে হবে, নিজে সদা সত্য কথা বলতে হবে, নিজে সঠিকভাবে চলতে হবে, আল্লাহ আল্লাহ রসুলের দিনের অনুসারী হতে হবে। তাহলে এই বই দিয়ে কাজ করলে আপনি কাজের রেজাল্ট উঠাইতে পারবেন। তো বইটি যাদের ক্রয় করার জন্য প্রয়োজন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। বইটি অর্ডার করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। সবার জন্য শুভকামনা। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।